আজ রথযাত্রা, আর রথের দিন বৃষ্টি হবে না এটা তো হতেই পারে না। প্রতি বছরের ন্যায় এই দিন কিন্তু বৃষ্টি। আর ছোটোবেলায় কি হতো, রথ নিয়ে বেরোতাম আর বৃষ্টি হতো, এক এক জায়গায় দাঁড়াতে হতো। ওই জন্য আরও বিশেষ করে এই দিনটা একদম মনে গেঁথে গেছে যে রথ মানে বৃষ্টি। আর যদিও বা আষাঢ় মাস, এখন তো বৃষ্টিরই সময়। তো এই যে আমার বাড়ির কাছে, খুবই কাছে বলা যেতে পারে, 2 মিনিট বড় জোর লাগে বাড়ি থেকে হেঁটে আসতে মন্দিরে। তো এই যে আমি চলে এসেছি। আর এখন কিন্তু রথ আসেনি, তাই একটু ভিড়ের চাপটা কিন্তু কম আছে। কিন্তু যখন রথ আসে তখন এই জায়গাগুলো মানে আসা যায় না, এতটা পরিমাণে ভিড় হয়। আর আমি ছোটোবেলা থেকে এই রথ দেখে আসছি, আমার জন্মের অনেক আগে থাকতে এই রথটা হয়। কিন্তু আমি যেহেতু মানে আমার বয়স যতদিন ততদিন আমি রথটা দেখে আসছি ছোটোবেলা থেকে, আর খুবই মজা হয়। আর আগে তো ছোটোবেলায় আমরা পাড়ায় সবাই মিলে ছোটো ছোটো রথ নিয়ে বেরোতাম, তারপর উল্টো রথের দিন খিচুড়ি করতাম। কিন্তু এখন বড় হওয়ার সাথে সাথে সেই জিনিসটা খুব কম, মানে কমে গেছে আর কি। আমরা তো টানিই না, সাথে এখনকার ছোটো বাচ্চারাও টানে না। যাই হোক, ভেতর থেকে ঘুরে চলে এসেছি আমাদের বাড়ির রাস্তায়, মানে যেখান থেকে আর কি আমরা বেরিয়ে মঠে যাই, তো সেখানেই দাঁড়িয়ে আছি। আর এই দিকে দেখতে পাচ্ছ ভিড় আস্তে আস্তে বাড়বে। এগুলো সব আমার পাড়ারই লোকজন আর আদার্স লোকজনও কিছু এসছে, আর রথের সাথে কিন্তু আরও লোকজন আসবে। এইদিকে একটা পাশের বাড়ি বনু ছিল, ও আবার দাঁড়িয়ে আইসক্রিম খাচ্ছিল, তাই ওকে একটু ডেকে নিলাম। ও আবার আইসক্রিম খাচ্ছে আর ভিডিওর দিকে তাকাচ্ছে। আর এই যে একটু আস্তে আস্তে ভিড়ের চাপটা বাড়ছে, মানে রথ আসছে। আগে শুধু রথ আসতো আর রথটা শুধু দড়ি দিয়ে টানা হতো, কিন্তু এখন কিন্তু রথে হচ্ছে একটু মোটর সিস্টেম করেছে, মানে ওই স্টিয়ারিং থাকে গাড়িতে যেরকম সেরকম, আর সাথে দড়িও থাকে। আর রথের সাথে থাকে হচ্ছে কীর্তনের একটা হচ্ছে মানে গাড়িতে একটা বক্স থাকে, সেখানে কীর্তন গান চলে।
এইদিকে সন্ধ্যাও হয়ে গেছে আর রথও চলে এসেছে। বেরোই মানে আমাদের যে মঠে রথ আর কি থাকে সেই মঠ থেকে বেরোই ওই 4টে 4:30 নাগাদ। তারপরে সারা রাস্তা ভরে আস্তে আস্তে সন্ধ্যা হয়ে গেছে। তো এইদিকে সন্ধ্যা হয়ে গেছে, লাইটও জ্বলে গেছে, আর লোক মানে এত ভিড় হয় কি বলবো। ভিড়টা যদিও বা একটু আস্তে আস্তে কমতে থাকবে, কারণ সবাই রথ মানে এই মাসির বাড়ি, এটা হলো জগন্নাথের মাসির বাড়ি, আমাদের বাড়ির কাছেই, তো এখানে দিয়ে কিন্তু সবাই চলে যাবে, ওই জন্য আস্তে আস্তে ভিড়ের চাপটা কমতে থাকে। আর ভিড়ের চাপটা কমে যাওয়ার পরই কিন্তু আমি ভেতরে গিয়ে দেখে আসি, কারণ এই এত ভিড়ের মধ্যে আমি এখানে দাঁড়িয়ে আছি তাই অনেক কষ্ট, আর তার মধ্যে এত ভিড় আর বৃষ্টি হয়েছে, বহু লোক ঘেমে মানে ভিজে গেছে। এবার ভিজে গিয়ে একটা আমার যাতা অবস্থা হয়ে গেছিলো। যাই হোক, এইদিকে এই যে বললাম না সেই গান বক্স আসে তাতে কীর্তন হয়, সেই বক্সটা, আর এই যে সবাই নাচতে নাচতে একদম ভেতরে যাচ্ছে।
এই হলো আমাদের শিব মন্দির, এই যে তুলসী মন্দির, আর পুরো মঠ সাজানো।
তো ঠাকুর আমাদের মন্দিরে চলে এসেছে, আর ঠাকুরকে বরণ করে কিন্তু মন্দিরেও নিয়ে নেওয়া হয়েছে। এইদিকে এবার যে রথটা, সেই রথটা কিন্তু ভেতরে রাখা হবে, যেহেতু রাস্তাতে তো মানে সবাই যাওয়া আসা করবে, ওই জন্য রাস্তায় রাখা যাবে না। আর ওটা যেহেতু হচ্ছে রোড আর কি, মেন রোড আর কি, তো ওই জন্য রাখা যাবে না। ওই জন্য মঠের ভেতরেই কিন্তু জায়গা করা আছে যেখানে রথটাকে রাখা হয়। তো এইদিকে একটু যেহেতু গেটটা একটু ছোট করে, মানে গেটটা বেশ উঁচুতে রাস্তা থেকে, ওই জন্য একটু তুলে সেট করতে একটু একটু সময় লাগছিল, যদিও বা খুব একটা বেশি সময় লাগেনি। সবাই মিলে, মহারাজা সবাই মিলে করে নিয়েছে। আর এটা হলো আমাদের ভেতরে নাট মন্দির, যেখানে এই 10 দিন ধরে কিন্তু কীর্তন হবে। আর দুপুরবেলা রাত্রেবেলা কীর্তনের পরে কিন্তু প্রসাদ দেওয়া হয়। তো এই যে এখানে কিন্তু এই সুন্দর করে সাজিয়ে রেখে দিয়েছে। আর এই যে ভেতরটা কিন্তু অনেকটা বড়, মানে এখানে এত মানে অনেক লোক আর কি এখানে বসতে পারবে। এখন সবাই একটু ফাঁকা হয়েছে, সবাই এসে ভেতরে রয়েছে দেখছে। আর এই যে আমি এখন পুরো মঠটা আর কি ভালোভাবে একটু ঘুরে নিলাম। আর এই যে বেরিয়ে পড়েছি। চলো ভিডিওটা এখানেই শেষ করছি, কেমন লাগলো জানিও।